সুইট প্যাড়া, এটা বাংলাতেই লিখেছে PEDA, peda. Diameter 4.8 centimetre, thickness 1.1 centimetre, এখানে মেপে নিতে পারেন। ওয়েট 20 গ্রাম। তারপরে মিল্ক, মিল্ক সলিড, খোয়া ক্ষীর, সুগার অ্যান্ড 10 টাকায় হবে না, বাড়ান মাননীয়া। কালার ইয়েলো উইস হতে হবে, যাক ব্রাউন মানে স্যাফরন লিখে নি। সুইট লিখবেন গজা, লেন্থ হচ্ছে 3.2 সেন্টিমিটার, হাইট বলে দিয়েছে 3.1 সেন্টিমিটার, ওয়েট 60 গ্রাম। এইসব করে তিনি লোকাল মিষ্টি দোকানে 20 টাকায় করতে বলেছেন এবং এটাকে নাম দেওয়া হচ্ছে প্রসাদ। কত বড় আস্থায় আঘাত! এটা মমতা ব্যানার্জির পেড়ার গজা হিসেবে নেবেন, প্রসাদ হিসেবে কেউ নেবেন না, যদি অরিজিনাল হিন্দু হয়ে থাকেন। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার দুটো চোখ যদি খোলা থাকে, আপনি জমজমের পানি আপনার ভাইপোর জলের ফ্যাক্টরি থেকে, লিপস অ্যান্ড বাউন্ডসের ফ্যাক্টরি থেকে বানিয়ে পাঠাতে পারবেন? আমরা এটা পর্দা ফাঁস করলাম মাননীয় মুখ্যমন্ত্রীর মিথ্যাচার। We all are waiting for tomorrow. মানে আপনার স্বাস্থ্য নিয়েও রিল্যাক্টেন্ট, সব ফিল গুড, সব গুড চলছে, এটা দেখাতেই হবে। রানিমা বলে দিয়েছে।
রাজ্য বিধানসভায়
মণ্ডল বলছেন যে তিনি তার ফোন কোথায় রেখেছেন সেটা নাকি মনেই করতে পারছেন।
মমতা ব্যানার্জির বাড়িতে আছে। আমার লয়ার জিজ্ঞেস করলো যে লেডি কিমটা কে আপনি বলুন। উনি বললেন লেডি, আমি বললাম কয়লা ভাইপো কে বলুন। আমার লয়ার বলছে কয়লা ভাইপো। আজকে আমার সাংবাদিক সম্মেলনের উদ্দেশ্য হচ্ছে আবার তিনি পশ্চিমবাংলার হিন্দুদের আস্থায় আঘাত করার জন্য একটা প্যাকেট তৈরির নির্দেশ দিয়েছেন। এই প্যাকেটটা তৈরি হচ্ছে, এই প্যাকেটটা তৈরি হচ্ছে, এই প্যাকেটটার দাম হচ্ছে 20 টাকা। একটা গজা, একটা পেড়া। পেড়া বা গজা খাওয়ানোতে আমার আপত্তি নেই, 20 টাকা বরাদ্দ তো আমার আপত্তি নেই, কারণ ওনার তো কোষাগার শূন্য, 7 লক্ষ কোটি টাকা ঋণ নিয়েছেন। আমার আপত্তিটা একদিকে শ্রী জগন্নাথ দেবের প্রসাদ বলে উনার হাসি মুখের ছবি সহ যে ভাস্কর্যটা সরকারি টাকায় দীঘাতে তৈরি হয়েছে, কালচারাল সেন্টার, এখানে মাপও দেওয়া আছে, পরিমাপ, গ্রাম। এটা আমাদের তৈরি নয়, নবান্ন তৈরি। সার্কুলারটা পড়বেন নাকি? যে সার্কুলারটা ডিএমদের পাঠানো হয়েছে, সে ডিএমরা নামিয়েছেন এসডিও বিডিওদের, এসডিও বিডিওরা আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন। In view of the celebration for the recent inauguration of the Jagannath Dham cultural complex, সরকারি মেসেজ তো ভুল লেখা যাবে না, cultural complex not temple. It is decided that token, souvenirs, photo and sweets ব্র্যাকেটে prasad will be distributed to the household of the state. In order to ensure smooth rollout of the same, the following points may please be noted. Tentative 10 lakh household for North 24 Pargana district for distribution have been indicated. সব জেলায় হয়েছে, নর্থেরটা পড়ছি। Numbers may plus minus as per local feedback. The souvenir will consist for a box which will contain a temple photo and two sweets. এবং এই সুইটসে এটা আমরা আপনাদের দিয়ে দিচ্ছি, তাতে দুয়ারে রেশনের মাধ্যমে দিতে বলেছেন। Fund will be provided. Sweets producer might need advance, please plan for it. Local মিষ্টি দোকানে করতে বলা হয়েছে, লোকাল মিষ্টি দোকানে হচ্ছে, দীঘা থেকে বানিয়ে আসছে না, না লোকাল মিষ্টি দোকানে। এই যে সার্কুলার, আমি আরো অনেকগুলো সার্কুলার দিয়েছি, ওদের মধ্যে তো স্পেসিফিকেশন বলেছে সুইট প্যাড়া, এটা বাংলাতেই লিখেছে PEDA, peda, diameter 4.8 centimetre, thickness 1.1 centimetre, এখানে মেপে নিতে পারে, ওয়েট 20 গ্রাম।
তারপরে মিল্ক, মিল্ক সলিড, খোয়া ক্ষীর, সুগার অ্যান্ড 10 টাকায় হবে না, বাড়ান মাননীয়া। কালার ইয়েলো উইস হতে হবে, যাক ব্রাউন মানে স্যাফরন লিখে নি। সুইট লিখবেন গজা, লেন্থ হচ্ছে 3.2 সেন্টিমিটার, হাইট বলে দিয়েছে 3.1 সেন্টিমিটার, ওয়েট 60 গ্রাম। এইসব করে তিনি লোকাল মিষ্টি দোকানে 20 টাকায় করতে বলেছেন। এবারে আসুন 4/6/2025 regarding plan for Digha Lord Jagannath Dham token souvenir photo and sweets distribution house to house, এটা এমআর ডিলারদের দেওয়া হচ্ছে। A urgent meeting will be held 9/6/2025 Monday 12 noon regarding planning for Digha Lord Jagannath Dham ইত্যাদি distribution at the meeting of Arambagh Panchayat Samiti. 9 তারিখে আরামবাগ পঞ্চায়েত সমিতির মিটিং হলে 12টার সময় সমস্ত এমআর ডিলারদের নিয়ে মিটিং হবে। 20 টাকার প্রসাদ, একটি পেড়া, একটি গজা, এবং এটাকে নাম দেওয়া হচ্ছে প্রসাদ। কত বড় আস্থায় আঘাত! এটা মমতা ব্যানার্জির পেড়া আর গজা হিসেবে নেবেন, প্রসাদ হিসেবে কেউ নেবেন না, যদি অরিজিনাল হিন্দু হয়ে থাকেন। ছবি ঘরে ঘরে জগন্নাথ দেবের প্রসাদ 17 জুন থেকে 4 জুলাই প্রতিটি ঘরে দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে। এখানে যেহেতু সরকারি চিঠি নয়, লিফলেট, দীঘা জগন্নাথ মন্দিরে পবিত্র ছবি ও প্রসাদের প্যাকেট পৌঁছে যাবে। এই প্রসাদের প্যাকেটে থাকছে এক টুকরো গজা, এক টুকরো পেড়া, জগন্নাথ দেবের পবিত্র মন্দিরের ছবি। পশ্চিমবঙ্গের সকল পরিবার এই প্রসাদ পাবেন, শুধুমাত্র দুয়ারে রেশন প্রক্রিয়ার মাধ্যমে দেওয়া হবে। এটা হিন্দুদের আস্থায় আঘাত নয়। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার দুটো চোখ যদি খোলা থাকে, আপনি জমজমের পানি আপনার ভাইপোর জলের ফ্যাক্টরি থেকে, লিপস অ্যান্ড বাউন্ডসের ফ্যাক্টরি থেকে বানিয়ে পাঠাতে পারবেন? পবিত্র হজ চলছে, জমজমের পানি ঢুকিয়ে পাঠাতে পারবেন? পারবেন বলতে? দেখুন, এটা কোনো সাম্প্রদায়িক বক্তব্য নয়। বক্তব্যটা হচ্ছে হিন্দুদের আস্থায় আঘাত করা। প্রসাদের নামে মিষ্টি দোকান থেকে গজা এবং পেড়া ঢুকিয়ে রেশন ডিলারদের মাধ্যমে বাধ্য করিয়ে দুয়ারে রেশনের মাধ্যমে হিন্দুদের ভোটকে বিভাজিত করার জন্য তিনি কেবলমাত্র হিন্দু ধর্মের উপরে বারে বারে এই ধরনের আঘাত করেন, যার আমরা বিরোধিতা করি। নবান্ন থেকে ডিএমদের কাছে যে গাইডলাইন গেছে তাতে বলা হয়েছে জগন্নাথ মন্দিরের প্রসাদ হিসেবে বিডিও এবং মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানরা গজা আর প্যাড়া লোকাল রেপুটেড মিষ্টির দোকান থেকে কিনে দুটো প্লাস্টিক জিপ প্যাকেটে ভরে দুয়ারে রেশন প্রকল্পে যেভাবে রেশন বিলি হয় সেভাবে তারা এই মিষ্টিগুলি দীঘা কালচারাল ইনস্টিটিউটের ছবিকে জগন্নাথ টেম্পল নাম দিয়ে প্যাকেজিং করে হিন্দু ডিলারদের মাধ্যমে সকল হিন্দুদের বাড়িতে 17ই জুন থেকে 27 জুনের ঊর্ধ্বে 4 জুলাই উল্টো রথের মধ্যে বিতরণ করতে হবে। আমরা এটা পর্দা ফাঁস করলাম মাননীয় মুখ্যমন্ত্রীর মিথ্যাচার, হিন্দুদের আস্থায় আঘাত, চরম মিথ্যাচার। এ সরকার এবং এই মুখ্যমন্ত্রী হিন্দু বিরোধী, হিন্দুদেরকে বিভ্রান্ত করার জন্য, হিন্দুদের আস্থায় আঘাত আনার জন্য এই মিথ্যাচারের ছক তিনি কষেছেন। আপনারা বাংলার মানুষ গজা পেড়া নিতে পারেন, যদি পচে না যায় প্রসাদ হিসেবে গ্রহণ করবেন না। আগামীকাল একটি ধর্মীয় উৎসব রয়েছে। আমাদের প্রধানমন্ত্রী ইতিমধ্যেই শুভেচ্ছা জানিয়েছেন, দেশের প্রধানমন্ত্রী। আমাদের ধর্ম পালনের ক্ষেত্রে কোনো বিষয় নেই, কিন্তু আমরা এক্ষেত্রে বলি যে আমরা পশ্চিমবঙ্গ পুলিশের অতি সক্রিয়তা দেখেছি দোল পূর্ণিমা বা হোলিতে। কার গায়ে আবির দেওয়া যাবে, কার গায়ে আবির দেওয়া যাবে না, থানা ভিত্তিক মাইকিং মিটিং দেখেছি। আমরা দেওয়ালিতে আতশবাজি উদ্ধার, ব্যবহারে নিষেধাজ্ঞা ইত্যাদিও দেখি। কিন্তু আমরা এক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গ সরকার পুলিশের ভূমিকা, আইন বা গাইডলাইন বা হাইকোর্ট সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর করার ক্ষেত্রে আমরা দেখছি না। উল্টো দিকে আমরা বেআইনিভাবে যে সমস্ত পশু হত্যা করা যাবে না, একমাত্র পশ্চিমবঙ্গে একদম খোলা ময়দান দিয়ে দেওয়া হয়েছে। আপনারা শুনলে অবাক হবেন, পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানায় সিভিক ভলেন্টিয়ারদেরকে ডেকে নির্দেশ দেওয়া হয়েছে যে মাংস বিতরণ বা পশু হত্যার পরে তার যে রক্ত টক্ত বা ইত্যাদি যেগুলো পড়ে টড়ে থাকবে সেগুলো পরিষ্কার করতে হবে, নয় জল দিয়ে, নয় বালি টালি ইত্যাদি দিয়ে সিভিক ভলেন্টিয়ারদের। এই হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা। Director of Animal Husbandry and Veterinary Services West Bengal, dated Kolkata 7 May 2025, একটি সার্কুলার দিয়েছেন to the Deputy Director ARD and PO all district, subject compliance of the order issued by the Honorable High Court Kolkata in connection with the observance of the tomorrow's program. Reference 1, order of the Honorable High Court Kolkata 17/7/2023 on WPA within bracket P 350 of 2023. 2, order of the Honorable Kolkata High Court dated 5/7/2022, order নম্বরও আছে। Third, the West Bengal Animal Slaughter Control Act 1950। কার্যকর হবে তো? হবে কি কার্যকর? আমরা পশ্চিমবঙ্গ পুলিশের, মমতা পুলিশের যে সক্রিয়তা গুরুগাঁও থেকে পুনের ফোর্থ ইয়ারের ল কলেজের ছাত্রীকে তিনি কারো আস্থায় আঘাত করেছিলেন বলে যে তৎপরতা আপনারা দেখিয়েছেন, যে তৎপরতা আপনাদের আমরা হোলিতে দেখেছি, যে তৎপরতা আপনাদের আমরা সম্প্রতি রামনবমীতে দেখেছি, আমরা চাই আগামীকালও আপনাদের সেই তৎপরতা দেখতে এবং এই অর্ডারটা সম্পূর্ণভাবে আপনারা কার্যকর করুন, শুধু খাতায় কলমে রাখবেন না হাইকোর্ট থেকে বাঁচার জন্য।
আমরাও নজর রাখবো। মমতা পুলিশ রাজীব কুমার এবং মনোজ বার্মাকে ক্লিয়ারলি মেসেজ দিচ্ছি, আমরাও নজর রাখবো। এক যাত্রায় পৃথক ফল হতে পারে না। সরকার সকলে, ল এনফোর্সমেন্ট অথরিটি, পুলিশের ডিউটি, আইন, কোর্টের অর্ডার ইমপ্লিমেন্ট করা। আপনি হোলিতেও বলে দিয়েছিলেন কার কার গায়ে রং দেওয়া যাবে, কার কার গায়ে রং দেওয়া যাবে না। We all are waiting for tomorrow. আর একটা ইনফরমেশন দিই, এক্ষুনি প্যানিক হওয়ার কিছু নেই, কিন্তু আপনারা কি জানেন কোভিডের যে পোর্টাল রয়েছে, এই যে কোভিডের পোর্টালটা রয়েছে, এই পোর্টালটা নন ফাংশনিং করে রাখা হয়েছে যাতে কোভিডের ডাটা না ওখানে অ্যাকচুয়াল ফিগার না ওঠে। যেমন ডেঙ্গুকে চাপা হয়েছে সংখ্যা, কোভিডের ক্ষেত্রেও তাই। এই যে আমাদের হেলথ ডিপার্টমেন্ট পশ্চিমবঙ্গ সরকারের যে লিঙ্ক খুলে দেখবেন নন অপারেটিং নাও। আমাদের কাছে ডাটা আছে, একটা জেলার ডাটা নিয়েছি, শুধু মালদা, 10টা টেস্ট হলে 9টা পজিটিভ আছে। একটা ডেটার ডাটা নিয়ে এসেছি।
এটা কি সরকারি টাকা?
আরে বিরোধী দলনেতা বলছে মানে তো হাতে নিয়েই বলছে। সরকার কি সবাই মমতা ব্যানার্জির লোক নাকি? আমাদেরও তো লোক আছে, বেশিরভাগ লোক তো আমাদের লোক।
90% পজিটিভ।
এই একটা জেলা দিলাম তো, একটা জেলা দিলাম, এই জন্য তো আপনার নিগমকে জিজ্ঞেস করুন, নারায়ণ স্বরূপ নিগমকে, যে এইটা নন ফাংশনিং কেন, এই ডাটাটা আপনার এই যে লিঙ্কটা, এটা নেন না, ক্লিক করে নেন। এই যে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরের ডাটা এন্ট্রি বন্ধ করে দিয়েছে 3 দিন ধরে। মানে আপনার স্বাস্থ্য নিয়েও রিল্যাক্টেন্ট, সব ফিল গুড, সব গুড চলছে, এটা দেখাতেই হবে। রানিমা বলে দিয়েছে। উনি 3 দিন ছুটি কাটাবেন, 6, 7, 8 বিগ রিলিজিয়াস ফেস্টিভ্যাল রয়েছে, অতএব আপনার এসব করা যাবে না, কোভিড ফোভিড বলা যাবে না। Curable maximum, don't get worried. কিন্তু আমরা জনস্বার্থে এসব জিনিসগুলো ট্রান্সপারেন্সি রেখে চলতে চাই, এতে রাজনীতির কিছু নেই। পাবলিক হেলথ নিয়েও এর আগে বাংলা দেখেছে, ডেঙ্গুতেও ডাক্তারবাবুরা ডেঙ্গু লিখতে প্রত্যেকে ভয় পেতেন, ট্রান্সফারের ভয় পেতেন, অত্যাচারের ভয় পেতেন। এখন তো ওটা করতে পারছে না, টেস্টটা বেরিয়ে আসছে রিপোর্ট, ওই জন্য ডাটার যে আপডেট সেটাকে স্টপ করে দিয়েছে। নারায়ণ স্বরূপ নিগমের ভাবনা নিশ্চয়ই হরিকৃষ্ণ দ্বিবেদী গাইড করে দিয়েছেন। সরকারটা তো এখন হরিকৃষ্ণ দ্বিবেদী আর গৌতম সান্যাল চালাচ্ছে, সবাই জানে।
প্রসাদ কি বলবেন?
আপনি কি বলবেন? আপনি তো হিন্দু, আমি জানি আপনার নাম। আপনার পাড়ার জয়গুরু মিষ্টান্ন ভান্ডার থেকে 10 টাকার পেড়া, 10 টাকার গজা, 1 টাকার 2 টাকার প্যাকেট, 1 টাকার প্যাকেজিং, মোট 24 টাকা বরাদ্দ। এটাকে প্রসাদ বলবেন না মিষ্টান্ন বলবেন? আমি বাংলার প্রকৃত হিন্দুদের বলছি, মিষ্টান্ন হিসেবে গ্রহণ করুন, পচে না গেলে খান, প্রসাদ হিসেবে গ্রহণ করবেন।
কিন্তু এতে তো প্রচুর টাকা উঠে আসবে সরকারের কাছে। এটা তো টাকা ইনকামের তো একটা রাস্তা।
না না না, টাকা নিচ্ছে না, নিঃশুল্ক।
মিষ্টির দোকানে।
ভোট চাইছে।
উদ্দেশ্যটা কি? মানে আমি
ওবিসি করে মুসলমান ভোট নিয়ে নিব, আর কিছু হিন্দু ভোট যদি পাওয়া যায়, গজার পেড়া খাইয়ে যদি কিছু হিন্দু ভোট পাওয়া যায়।
আরেকটা।
আপনার বাড়ির ছেলেটা চাকরি পাচ্ছে না, ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ি আপনি দেখেছেন, আপনি ওবিসি রিজার্ভেশন দেখছেন, আপনি দেখছেন আপনার হোলিতে রং দেওয়াতে আপত্তি, আপনি দীপাবলিতে কি করবেন, আলো জ্বালাবেন কিনা, বাজি ফাটাবেন কিনা, কি ধরনের বাজি ফাটাতে পারবেন বলে দিচ্ছে, সরস্বতী পুজো করতে পারবেন কিনা, ঠাকুর করলে রাত্রিবেলা পাহারা দিতে হবে প্যান্ডেলে, পুলিশ দায়িত্ব নেবে না। রামনবমীর কোন রুট দিয়ে যাবেন, কত সংখ্যা হবে, কি কি ব্যবহার করতে পারবেন, সব হবে। কিন্তু অ্যানিমেল হাজবেন্ডারি দপ্তরের যে অর্ডার, সেটা কার্যকর হবে না। পুলিশকে দেখেছেন কোথাও? মাটিগাড়ায় কি হয়েছে, আসানসোলে কি হয়েছে, নিউ টাউনে কি হয়েছে? আজকে আমার এলাকায় সকালবেলা নন্দীগ্রামে পাবলিক কি করেছে খবর নেন। এক যাত্রায় পৃথক ফল হতে পারে না। চোখ বন্ধ করে থেকে আপনি যে কাজ আপনি এবং আপনার পুলিশ করছেন, আমার মাথায় হেলমেট না থাকলে আমাকেও যেমন ফাইন দিতে হবে, হেলমেট না থাকলে অন্যদের মাথায়ও একমাত্র শিখ কমিউনিটি থাকা ছাড়া তাদের আইনে ছাড় আছে, অন্য সকলকে কিন্তু ফাইন দিতে হবে। পশ্চিমবঙ্গে যা করছেন এটা হিন্দুদের উপরে অত্যাচার ছাড়া অন্য কিছু নয়।
কোন দপ্তর থেকে এই টাকা অ্যালট করা হচ্ছে এবং রাজ্যবাসীর মধ্যে বিতরণের ক্ষেত্রে শুধু হিন্দুদেরকেই কি মিষ্টিমুখ করানো হচ্ছে রেশন বিভাগের মাধ্যমে?
একটা অদ্ভুত ঘটনা হলো।
আমি প্রসাদ বললে, যদি প্রসাদ বললে না, প্রসাদ হতো বলতাম যে এটা হিন্দুদের মধ্যে বিতরণ হওয়া উচিত, কিন্তু যেহেতু প্রসাদ নয় মিষ্টি, তাহলে মুখ্যমন্ত্রী শুধু হিন্দুদের মিষ্টি কেন খায়? কারণ সরকারি টাকার হকদার সবাই, ট্যাক্সের টাকা। Very good question. এবং এটা মুখ্যমন্ত্রী যেহেতু মিষ্টি খাওয়াচ্ছেন, এটা প্রসাদ নয়। তা গজা পেড়া যাদের সুগার আছে তারা খাবে না, যাদের সুগার নেই তাদের তো খেতে আপত্তি নেই।
কত ফান্ড কোন বিভাগ অ্যালট,
সেক্ষেত্রে কেন মুসলিমরা বঞ্চিত হবে, কেন খ্রিস্টানরা বঞ্চিত হবে, এ প্রশ্ন আমরা করতেই পারি।
কোন বিভাগ কত ফান্ড দিয়েছে অ্যালটেড, সেটা কি জানা গেছে?
সব ধার থাকবে, পরে হবে,
নরেন্দ্রনাথ চক্রবর্তী।
সব ধার থাকবে। নরেনকে এনআইএ ডাকা উচিত। আমি তো সুকান্তবাবু পোস্ট করেছে, আমি তো পোস্ট করে NIA-কে ট্যাগ করেছি এবং এনআইএ চিফকেও পাঠিয়েছি। আর এখানে এনআইএ যিনি দেখেন মিস্টার হেমন্ত পান্ডে, তাকেও পাঠিয়েছি যে উনি সব যখন জানেন পহেলগাঁ নিয়ে এবং অপারেশন সিঁদুর নিয়ে, তাহলে উনাকে কাস্টডিতে রেখে ইন্টারোগেশন করা উচিত। কারণ নরেন চক্রবর্তী তো আরেকটা অনুব্রত মণ্ডল, খুব পাওয়ারফুল লিডার, পশ্চিম বর্ধমানের সভাপতি, টু টার্মসের পাণ্ডবেশ্বরের এমএলএ, টু টার্ম না ফার্স্ট টার্ম, এটা কিন্তু জিতে নিতে হয়েছে। তা এত বড় একটা পাওয়ারফুল লিডার, মমতা ব্যানার্জির খুব ক্লোজেস্ট, ভাইপোকেও অনেক কিছু পাঠায় আমরা জানি। তা একে ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত। ইনি আন্তর্জাতিক বিশেষজ্ঞ হয়ে গেছেন, ভারত পাকিস্তানের মধ্যে সব সেটিং করেই হয়েছে। মালের দায়িত্ব আরো এর বলেছেন যখন, এবারে আপনাকে প্রমাণ করতে হবে।
রাজ্য বিধানসভায় তার ফোন কোথায় রেখেছেন সেটা নাকি মনেই করতে পারছেন।
মণ্ডল বলছেন যে তিনি
মমতা ব্যানার্জির বাড়িতে আছে, ও 3 দিন 4 দিন ধরে যাচ্ছিল না, মমতা ব্যানার্জি শিখিয়ে দিয়েছে যা যা বলতে তাই শিখিয়ে বলেছে। সেই জন্য মমতা ব্যানার্জি কালকে আপনাদের বলেছে আমি চোখ দেখাতে এসেছি, অন্য কোনো প্রশ্নের উত্তর দেবো না। মমতা ব্যানার্জির গাইডেন্সে অনুব্রত চলছে, যা যা শিখিয়ে দিচ্ছে ফেস টাইমে, হয়তো নিজে করছে না, ফেস টাইমকেও বিশ্বাস করছে না, এবার অন্য কারো ফোন থেকে হয়তো করিয়েছে। ববি একটু বলে দিবি তো অনুব্রতকে, এই করবি এই করবি না।
এক্ষেত্রে আমরা দেখলাম যে জাতীয় মহিলা কমিশন তারা পদক্ষেপ করছে, কিন্তু রাজ্যের মহিলা
জাতীয় মহিলা কমিশন পদক্ষেপ করার সুযোগ রয়েছে, অ্যাকশন নেওয়ার ক্ষেত্রে লিমিটেশন আছে। পশ্চিমবঙ্গে জাতীয় মহিলা commission, SC commission, minority commission, ST commission কারোরই কোনো রেকমেন্ডেশন ইমপ্লিমেন্ট হয় না। এদের উচিত মহামান্য মহিম রাষ্ট্রপতিকে যেমন রিপোর্ট করেন তারা, সাথে সাথে সুপ্রিম কোর্টে গিয়ে বলা, এই রাজ্যে 2021 সালের পোস্টপোল ভায়োলেন্স থেকে অদ্যাবধি যতগুলো ইনসিডেন্টে তারা রিপোর্ট করেছেন এবং ডাইরেকশন দিয়েছেন, ইমপ্লিমেন্ট হয় না। এনারা যে রাজীব কুমারকে ডেকেছেন উনি যাবেন না, আজ থেকে লিখে রাখুন। আমি তো আপনাদের আগে বলেছি অনুব্রত কিছু হবে না, হচ্ছে না। আমি আগে থেকে বলেছি বোলপুরের আইসি ফাঁসবে, দুটো ফোন গেছে, ডিপার্টমেন্টাল প্রসিডিংস হচ্ছে, সাসপেন্ড হবে। 9 তারিখে বোলপুর শহর দেখবে যে মানুষ বোলপুরের আইসি স্ত্রী বা মাকে যে ভাষায় কদর্যভাবে ক্ষমার অযোগ্য ভাষায় তাকে আক্রমণ করা হয়েছে বা অপমান করা হয়েছে মাতৃশক্তি নারী শক্তিকে, তার বিরুদ্ধে মানুষ কিভাবে বোলপুরেই পথে নামে আপনারা দেখবেন। আমি নিজে থাকবো, লিড করব। আমরা ওখানে ওই দিন নারী সম্মান যাত্রা করছি।
রাজ্যের যে মহিলা কমিশন রয়েছে তাদের ভূমিকা কোথায়?
ফোন পর্যন্ত বাজেয়াপ্ত করা হলো না।
রাজ্যের মহিলা কমিশন তাদের তো এখনো পর্যন্ত কোনো পদক্ষেপই দেখা গেল না এক্ষেত্রে।
রাজ্য প্রশাসন, রাজ্য মহিলা কমিশন।
রাজ্যের যে মহিলা কমিশন রয়েছে তারা তো কিছুই করলো না।
ও তো শাখা সংগঠন, আমাকে একটা নোটিশ করেছিল 3বার। সেই নোটিশ হচ্ছে যে আপনি আক্রমণ করেছেন একজন এমপির ছোট বাচ্চাকে, মানে কিডসকে। তো আমার ওটাতে লেখা ছিল লেডি কিম, আমার ওটাতে লেখা ছিল কয়লা ভাইপো।
আমি তিনবার চিঠি করার পরে ফাইনালি বলছে আপনার আগের সব উত্তর আমরা গ্রহণ করছি না, আপনাকে ফিজিক্যাল অ্যাপিয়ার হতে হবে। আমি হাইকোর্টে গেলাম, রাজ্য মহিলা কমিশনও তাকে পার্টি করলাম। আমার লয়ার জিজ্ঞেস করলো যে লেডি কিমটা কে আপনি বলুন। উনি বললেন লেডি কিম মমতা ব্যানার্জি। আমি বললাম কয়লা ভাইপো কে বলুন, আমার লয়ার বলছে কয়লা ভাইপো অভিষেক ব্যানার্জি। ওনারা গিয়ে কোর্টে বলছেন, জাজ অর্ডার দিলেন যে উনি তো কোথাও নাম লিখেননি, উনি বলেছেন লেডি কিম, উনি লিখেছেন কয়লা ভাইপো, তাহলে কোথায় গিয়ে খুঁজবো? মানে ঠাকুর ঘরে কে আমি কলা খাই। এই তো রাজ্যের মহিলা কমিশনের অবস্থা।
অনুব্রত মণ্ডলকে
একটা অভূতপূর্ব ঘটনা হয়েছে রাজ্য বিধানসভায়, যে বিষয়ে অধিবেশন ডাকা হলো, অপারেশন সিঁদুর এই নামটাই নাকি মুছে দেওয়া হয়, এই নামটাই উচ্চারণ মানে স্পিকারের চেয়ারের প্রস্তাবে নেই, শব্দটাই নেই,
নেই, প্রস্তাব প্রস্তাব রয়েছে, সেখানে অপারেশন সিঁদুরটা নেই, অপারেশন শব্দটা নেই।
আমরা যা বলার ওখানে বলবো, আমরা যা বলার ওখানে বলবো।
সিঁদুর শব্দটাই।
এবং হাউসের মেম্বার যারা বাইরে সব কথা বলছেন, হাউসের যারা নন মেম্বার ওখানে না বললে স্পিকার এক্সপাঞ্জ করতে পারেন, যদিও একাধিক পেপার কাটিং এ যা যা হয়েছে বলবো, কিন্তু হাউসের সদস্য মানে আমার কাছে হেরে পরে আবার শোভনদেব চ্যাটার্জিকে পদত্যাগ করিয়ে যিনি কম্পার্টমেন্টাল জিতেছেন মমতা ব্যানার্জি, তিনি যা বলেছেন হাউসে উঠবে। নরেন চক্রবর্তী এমএলএ পাণ্ডবেশ্বর যা বলেছেন হাউসে উঠবে। যদি মুখ্যমন্ত্রী থাকেন ভালো, না থাকলে ওনার যারা কর্মচারীরা থাকবেন তাদেরকে এর উত্তর দিতে হবে। আর যদি উনি থাকেন উনি উত্তর দেবেন।